আঠারো বছরের কেরিয়ার ভাবা যায়, অথচ এখনও আমার নেচারটা হচ্ছে ডাউন টু আর্থ। এখনও আমি মাটির মানুষ, এখনও আমি বিনয়ী। আমাকে যারা একদিনের জন্য হলেও চেনেন তারা জানেন যে আফফান মিতুলের অপর নাম সিনেমা। আমি তো বলি আমার দুটা মা, একটা নিজের মা, একটা সিনেমা। যে প্লে বয় ক্যারেক্টারটা হয়তো আমি খুব ভালো মতো করতে পেরেছিলাম বিধায় একই ক্যারেক্টার আমাকে আরো দু তিনটা সিনেমাতে দেখা গেছে।
প্রথমেই ব্যাচেলর ইন ট্রিপের জন্য শুভেচ্ছা এবং শুভকামনা। ব্যাচেলর ইন ট্রিপ নিয়ে কিছু যদি আমাদের সাথে শেয়ার করতেন।
প্রতিটা সিনেমাই আমার কাছে শ্রেষ্ঠ ছবি লাগে যখন আমি অভিনয় করি, কারণ বিগ বাজেটের ছবি না লো বাজেটের ছবি এটা আমি দেখি না। দেখি না যে বড় তারকা আছে না ছোট তারকা আছে। আমার কাছে যখন একটা স্ক্রিপ্ট আসে সিনেমার, সেটা যে জনরার ছবি হোক আর যে বাজেটের ছবি হোক না কেন, ওই মোমেন্টটা ওটাই আমার জীবনের সেরা ছবি, ওইটা ভেবেই আমি আসলে অভিনয় করি। এখন পর্যন্ত পনেরো বিশটা ছবি মুক্তি পেয়েছে, প্রত্যেকটা ছবি আমি দরদ দিয়ে করি। মানে জ্যাজ মাল্টিমিডিয়ার ব্যানার শুনলে একটু ভালো অভিনয় করব, আর আম্মাজান ফিল্মস ব্যাচেলর ইন ট্রিপের প্রযোজনা সংস্থা, এই জন্য আমি খারাপ অভিনয় করবো এটা আমি কখনো দেখি না। তো ভালো লাগছে। আপনি যখন শুধু সিনেমাই করতে চান মন দিয়ে, সিনেমাটাকে জীবনের সব কিছু মনে করেন আর সিনেমা ছাড়া আপনি বাঁচেন না, আপনার জন্য একটা সিনেমা রিলিজ হওয়া মানে অনেক কিছু। আমাকে যারা একদিনের জন্য হলেও চেনেন তারা জানেন যে আফফান মিতুলের অপর নাম সিনেমা। আমি তো বলি আমার দুটা মা, একটা নিজের মা, একটা সিনেমা। তো আমার অভিনীত একটা সিনেমা শারদীয় দুর্গা উৎসবে বাংলাদেশে বড় বড় হলে মুক্তি পাচ্ছে, ফেস্টিভ্যালে মুক্তি পাচ্ছে। I am feeling good, মানে এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আর ব্যাচেলর ইন ট্রিপ সিনেমাটা আমার জন্য আরেকটু স্পেশাল, কারণ এত এত সিনেমা করেছি জীবনে, কিন্তু কখনো কোনো আমার কোনো সিনেমা আমার অভিনীত চরিত্রের নাম মিতুল ছিল না। তো আমার নিজের নামে সিনেমায় আমার চরিত্রের নাম Mitul, which makes me happy man. খুব ভালো লাগে ব্যাপারটা, কারণ ক্যারেক্টারটা যখন আমাকে মিতুল নামে ডাকে স্ক্রিনে, সব ভালো লাগে। ডাবিং করতে গিয়ে আমার খুব মজা লাগছে। আমার কাছে মনে হচ্ছে ইদানিং একটু টাইপ কাস্ট হয়ে যাচ্ছি। ক্ষেত্র বিশেষে এটা মাঝে মাঝে ভালো লাগে, আবার ক্ষেত্র বিশেষে মাঝে মাঝে আমি খুব মানে কষ্টও লাগে যে টাইপ কাস্ট হয়ে যাচ্ছি। আপনারা জানেন যে এই বছর চোদ্দোই ফেব্রুয়ারি জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে আমার একটা ছবি রিলিজ হয়, ময়না, যে ছবিটার মাধ্যমে অফিসিয়ালি চিত্রনায়ক হিসেবে আমার অভিষেক হয়।
হুম, অবশ্যই।
তো সেই ছবিতে আমার যে ক্যারেক্টার ছিল অলমোস্ট উনিশ বিশ, ওই ক্যারেক্টারটা আমি ব্যাচেলর।
আমি এই প্রশ্নটা আপনাকে করতে চাচ্ছিলাম, সেম টাইপ কাস্টের যে সিনেমার ঘটনা আপনার জন্য যেটা আসে ডিরেক্টরের কাছ থেকে বা প্রযোজনা প্রতিষ্ঠানের কাছ থেকে, তা আপনি এগুলোকে কিভাবে হ্যান্ডেল করছেন?
তো প্রথম প্রথম ভালো লাগতো, মনে হতো যে ওই যে প্লে বয় ক্যারেক্টারটা হয়তো আমি খুব ভালো মতো করতে পেরেছিলাম বিধায় একই ক্যারেক্টার আমাকে আরো দু তিনটা সিনেমাতে দেখা গেছে।
হুম।
এটা মাঝে মাঝে আমাকে মানে মানসিক আরাম দেয়। কিন্তু আবার মাঝে মাঝে বলে, আমি নিজের মনকেই বলি, বারবার কেন এই ক্যারেক্টার, মানে আমি এই ক্যারেক্টারটা ভালো পারি দেখে আমাকে এই ক্যারেক্টারে নিচ্ছে না, আমি তো আরো অনেক ক্যারেক্টারে ভালো করতে পারি, সেগুলো তো আমাকে নিয়ে দেখুক না।
অভিনয়ের একটা সুপ্ত প্রতিভা আপনার ভিতরে আছে, যে আমরা যেটা জানি যে দুই হাজার সাত সালের টেলিভিশন নাটক অন্তর অন্তরাল দিয়ে আপনার যাত্রা শুরু, আজ দুই হাজার পঁচিশ।
অন্তরালে।
তো এর মাঝে আপনি প্রায় নব্বইটিরও বেশি টেলিভিশন নাটকে এবং প্রায় বিশটিরও অধিক সিনেমাতে অভিনয় করেছেন। এই দীর্ঘ যাত্রা, এই দীর্ঘ যাত্রার অভিজ্ঞতাটা যদি শেয়ার করতেন আমাদের সাথে।
দুই হাজার সাত থেকে দুই হাজার পঁচিশ, আঠারো বছরের কেরিয়ার ভাবা যায়। অথচ এখনো আমার নেচারটা হচ্ছে ডাউন টু আর্থ, এখনো আমি মাটির মানুষ, এখনো আমি বিনয়ী। আমার আসলে ইন্ডাস্ট্রিতে ইনভেস্টমেন্ট হচ্ছে আমার ভালো ব্যবহার, আমার মুখে একটা স্মাইল থাকে, খুব আস্তে আস্তে কথা বলি, আমি সবাইকে আপন করে নিই। কিন্তু আঠারো বছর কাটিয়ে দিলাম ইন্ডাস্ট্রিতে, অথচ আমার বয়স কত?
হ্যাঁ,
আমি আমি এখনো ত্রিশের ঘরেই আছি, চল্লিশের ঘর আসতে আর অনেক দেরি আছে। তার মানে আমি শুরু করেছি অনেক আর্লি এজে। এসএসসি পরীক্ষা দেওয়ার পর যে তিন মাস থাকে না রেজাল্ট বের হওয়ার, ওই তিন মাসে আমি চেষ্টা করেছিলাম অভিনেতা হওয়ার জন্য। হ্যাঁ,
আপনার ভিতরে যে একটা সুপ্ত অভিনয়, যে ছোটবেলা থেকে বিকশিত হওয়ার একটা ব্যাপার, নেকাব করার মহাপ্রয়াণের মতো জাতীয় পুরস্কার প্রাপ্ত সিনেমারও অংশ ছিলেন আপনি এবং হুমায়ুন আহমেদ স্যার নুরুদ্দিন স্বর্ণপদকের মতো বিখ্যাত একটি নাটকেরও অংশ ছিলেন আপনি।
স্বর্ণপদক।
তো এই জিনিসটা আসলে নিজেকে কিভাবে দেখেন স্যারের সাথে কাজ করা?
আমি গডের কাছে অনেক কৃতজ্ঞ, কারণ আমার প্রথম যে নাটকটা টেলিভিশনে অন এয়ার হয়, যেটাকে আমি ফার্স্ট নাটকই বলি, অন্তরালকে বলি না, যেহেতু আজ পর্যন্ত সেটা আলোর মুখ দেখেনি। আমার প্রথম নাটকের director Humayun Ahmed sir, director, এবং প্রথম নাটকের রাইটার হুমায়ুন আহমেদ স্যার।
হুম
এবং আমি যখন অভিনয় করছিলাম ওই নাটকে, মনিটরে বসেছিলাম হুমায়ুন আহমেদ স্যার, উনি আমাকে বলছিলেন এই ডায়লগ দাও, ওই ডায়লগ দাও। এমনকি আমি নুরুদ্দিন স্বর্ণপদক নাটকটা ইউটিউবে আছে, ওরা দেখবেন নাটকের শুরু সিনটা আমার, এবং ওই ওই ক্যারেক্টারের যে গেট আপটা হুমায়ুন আহমেদ স্যার আমার থুতনিতে ধরে এভাবে মাথার চুলটা আছড়ে দিয়েছিলেন। কারণ আমি তখন মানে ষোলো সতেরো বছর বয়স ছিল, চুলে স্পাইক দিতাম, অনেক জেল টেল ছিল লাগানো। তো স্যার আমাকে এভাবে ধরে একটা চিরুনি নিয়ে চুলটা আছড়ায় দিল। এবং স্যারের বাসার যে কাজের ছেলে, তার লাল টুকটুকে শার্ট আমাকে পরিয়ে দিল, বোতামটাও স্যার লাগিয়ে দিলেন। প্রথম যে মুক্তি পায় ছবিটা নেকাব্বরের মহাপ্রয়াণ, ওইটা শ্রেষ্ঠ ছবির ক্যাটাগরিতে ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়। এছাড়াও আরও ছয়টা ক্যাটাগরিতে ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়।
হুম
অর্থাৎ আমার প্রথম যে ছবিটা মুক্তি পেল সেটা সেরা ছবি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেল। আর প্রথম যে নাটকটা মুক্তি পেল টেলিভিশন অন এয়ার হলো, সেটা হুমায়ুন আহমেদ স্যার ডিরেকশন দিল।
স্যার অনুভূতিটা, হ্যাঁ
আর আমি আমার প্রথম যে সিনেমাটা অ্যাজ হিরো মুক্তি পেল এই বছর ময়না, সেটাও বাংলাদেশের সবচেয়ে বড় ব্যানার জাজ মাল্টিমিডিয়া প্রডিউস করা। সো আমি বাকি তো
Moyna is equal to bachelor in trip. আসলে এইখানে আজ আপনি যেটা বললেন যে প্লে বয় চরিত্রটা, তো আপনার চরিত্রগুলো একটু বেশি প্লে বয় টাইপের বা ওরকমই আসছে, এটা কি আসলে ডিরেক্টরের সাথে আপনার কোনো চুক্তি থাকে কিনা?
না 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 না, একদম না। এটা একদম মিস ইনফরমেশন যাবে অডিয়েন্সের কাছে। তবে একটু পজ দিতে চাই, মানে এই ক্যারেক্টারটাতে আমি দুই তিন বছর পজ দিতে চাই, নাহলে আসলে টাইপকাস্ট হয়ে যাচ্ছি।
হুম
বাট আমি আপনার আপনার শোর মাধ্যমে আমি জানাতে চাই যে আমি আরেকটা ছবি আমার সেন্সর ছাড়পত্র হলো রিসেন্টলি।
জি।
ছবিটার নাম হচ্ছে বেহুলা দরদি। ছবিতে অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু ভাই, প্রাণ রায়, আমি, সূচনা শিকদার, আশরাফুল আশিস, মিরাজ ভাই, সেলজুক আলমগীর। তো ওই ছবিটা হচ্ছে একটা যাত্রাপালার দল, বেহুলা দরদি দলটার নাম। ওই দলের যে পাঁচ ছজন সদস্য, তাদের জীবন জীবিকা নিয়ে সিনেমাটার গল্প। এবং ওই ছবিটা হোপফুলি মুক্তি পাবে শারদীয় দুর্গোৎসবে, বাট এখনও শিওর না, ডিরেক্টর প্রডিউসার জানাবে অফিসিয়ালি। আমি আপনাদেরকে বলতে পারবো যে হয়তো it could be.
দুই হাজার পঁচিশ সালে প্রায় সকল প্রধান চরিত্রে আসলে আপনি কোনো না কোনো অংশে ছিলেন। আপনি টাইপকাস্টের কথাটা যদি আমরা বলি, ক্যারেক্টার আর্টিস্ট হিসেবে ছিলেন, কিন্তু দীর্ঘ সময়ের পরে বা বিশেষ করে যে লিড রোল করার পরে ময়না সিনেমার মধ্যে একটা জনপ্রিয় সিনেমা যেটা অস্কারের জন্য যাচ্ছে বাংলাদেশের সিনেমার পক্ষ থেকে, এইরকম ক্যারেক্টার আর্টিস্ট সিনেমার কাজ করার সিদ্ধান্ত আপনি কেন নিলেন, এটা যদি একটু বলতেন।
আমি আপনার সঙ্গে যখন কথা বলছিলাম তখনই আমি জানতে পারলাম, আমার ময়না ছবির প্রডিউসার আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলেন, জানালেন খবরটা। যে ছবির মাধ্যমে আমি প্রথম নায়ক হলাম ময়না, জাজ মাল্টিমিডিয়ার, সেই ছবিটা এবার বাংলাদেশ থেকে পাঁচটা ছবি অস্কারের জন্য যাচ্ছে, সিলেক্ট হয়েছে যে অস্কারে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। তার মধ্যে আমার ছবিটা, যে ছবির হিরো আমি ময়না। এটা আমাকে তো মানসিক প্রশান্তি দিচ্ছে, ভালো লাগে না অস্কারের টিম আমার ছবি দেখবে, যেখানে আমার পারফরমেন্স দেখবে। তারপর আপনি যেটা বললেন, যে ছবিতে আপনি নায়ক হলেন, তারপর আপনি কেন পাঁচ ছয়টা ছবিতে ক্যারেক্টার রোল করলেন? কারণ আপনি জঙ্গলি বলেন, তাণ্ডব বলেন, নীলচক্র বলেন, ইনসাফ বলেন, সবগুলো বড় ব্যানারের, বড় ডিরেক্টরের, বড় আর্টিস্টের ছবি। আমি আসলে ওনাদের সঙ্গে কাজ করার একটা ফ্লেভার নিতে চেয়েছিলাম, দ্যাটস আমি কাজগুলো করেছি। বাট ক্যারেক্টার আর্টিস্ট হিসেবে সামনে দশ বছর আমি আর অভিনয় করবো না, এটা আমি আপনাকে জানিয়ে দিলাম।
তাণ্ডবের মতো একটি সিনেমাতে আপনি একটি বিশেষ চরিত্রে ছিলেন বা যেটা সিনেমার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু ওই অংশটুকু এডিট প্যানেলের থেকে ফেলে দেওয়া হয়, এই বিষয়টা নিয়ে যদি আপনি কোনো মন্তব্য করতে চান।
মন্তব্য করা আমার উচিত হবে না। raihan rafi বাংলাদেশের লিজেন্ডারি ডিরেক্টর, উনি তারপর আলফায় বাংলাদেশের top top notch production house, Shahriar Shakil ভাইয়ের প্রতি আমার রেসপেক্ট আছে, তো নিশ্চয়ই কিছু একটা ভেবেই করেছে। বাট ওই সিকোয়েন্সের আফরান নিশো ভাই যার কান কামড়ে খেয়ে ফেলে, সে আমার কানটাই কামড়ায়, আমাকেই শ্যুট করে। ওনারও এক সিন, আমারও এক সিন, আমার ডাবিং আছে, আমার ব্যাক মানে ব্যাক শট আছে, একটু আবছা আবছা চেহারা আছে। বাট raihan rafi আমাকে গত সপ্তাহে ফেসবুক মেসেঞ্জারে লিখেছে, সুড়ঙ্গ টুতে তুমি ওই ক্যারেক্টারটা, সুড়ঙ্গ টু সিনেমাতে ওই ক্যারেক্টারটা এনলার্জভাবে প্রেজেন্ট করা হবে এবং সেটা তুমি করছো। সে কিন্তু আমাকে অলরেডি ইনবক্সে বলেছে।
নিজেকে আগামী পাঁচ বছর বা দশ বছরে কোথায় দেখতে চান?
আমি নিজেকে আগামী পাঁচ বছর পর ঢাকাই সিনেমার শীর্ষ তারকাদের মধ্যে একজন হিসেবে দেখতে চাই। কে না চায়? আমি পরিশ্রমী ছেলে, বিনয়ী ছেলে, আমার কাজে ডেডিকেশন আছে। আমি চেষ্টা করব সিনেমাতে যে প্রথম দশ জনের লিস্ট করা হয়, ওই দশজনের মধ্যে একজন আমি হতে চাই পাঁচ বছর পর। আল্লাহ চাইলে এই বছরও হতে পারবো, আল্লাহ চাইলে কি না হয়, তাও আমি পাঁচ বছর টার্গেট ধরে রাখলাম। আর আমার সামনে অনেক কাজ আসতেছে, বেহুলা দরদি সিনেমাটা আসতেছে, সেটা পাঁচটা লিড ক্যারেক্টারের মধ্যে একটা আমি করেছি। সবুজ খান ভাই ছবিটা বানিয়েছেন, জাহিদ ইসলাম ভাই ছবিটা প্রডিউস করেছেন। আর আমার নিজের লেখা সংলাপ চিত্রনাট্যের একটা ছবি আসতেছে, ছবিটার নামই হচ্ছে চলচ্চিত্র the cinema. ওই ছবির হিরো আমি, ছবিটা বানাবেন আলী জুলফিকার জাহিদি ভাই। আর এছাড়া আরও অনেক ছবি আসতেছে, অনেক ছবি আসতেছে। তবে আমি ইদানিং বেশ ভালো ভালো ওয়েব ফিল্ম, ওয়েব সিরিজ করছি, দারুণ দারুণ বিজ্ঞাপন করছি। সো আমার সিনেমার পর একটু টানে বিজ্ঞাপন আর ওয়েব ফিল্ম বা ওটিটি কন্টেন্ট, আমি আসলে এগুলোতেই কাজ করতে চাই। তবে সিনেমা ফার্স্ট প্রায়োরিটি। একটা সিনেমার অফার যদি আপনার ইন্টারভিউ দেখার পর যদি কোনো ডিরেক্টর আমাকে নিয়ে একটা সিনেমার অফার দেন, আমি দৌড়ে তার অফিসে চলে যাবো, যদি তখন রাত তিনটা বাজে সমস্যা নেই।